আর মাত্র দুই দিন পরেই কুরবানি ঈদ, তাই এভাবেই ব্যস্ত সময় পার করছে রাজধানীর কামার শিল্পীরা। কুরবানির ঈদকে সামনে রেখে তারা বানিয়েছে বিভিন্ন ধরনের চাপাতি, পশু জবাই করা বড় ছুরি, চামড়া ছাড়ানোর জন্য ছোট ছোট ছুরি সহ বিভিন্ন সাইজের বটি। তবে এখনও আশানুরূপ ক্রেতার মুখ দেখতে পায়নি বিক্রেতারা।
বেচা কিনি সুবিধা না, ঠিক আছে, এখনো বলা যায় না, এখনো দুই দিন হাতে সময় আছে, দেখা যাক কালকা কি হয়, ঠিক আছে। আগের কিস থেকে এবার অনেক খারাপ বাজার, ঠিক আছে।
একেবারে বেশি যে তা না, টুকটাক টুকটাক হয়। তো মানে বেচা কেনা তো হয় আমাদের দুই দিন, হুম, এখন কি হবে তো বলতে পারতেছি না।
বটি, ছুরি, চাপাটি সব কিছুই বেচা বেশি কম, অন্য অন্য বারের থেকে এবার অনেক অনেকই কম।
ক্রেতা না হওয়ার মূল কারণ হিসেবে দেশের বর্তমান পরিস্থিতিকেই দায়ী করছেন বিক্রেতারা। তারা বলছেন, ছুরি নিয়ে রাস্তায় পুলিশি হয়রানির ভয়েই ক্রেতার সংখ্যা কম। তবে আগামীকাল থেকে ক্রেতার সংখ্যা বাড়বে বলে জানায় তারা।
দেশের অবস্থা বেশি ভালো না, এই জন্য মানুষের ভয় থাকতেছে কিনতে, ঠিক আছে, এই জন্য সমস্যা বেশিরভাগ।
কাল বছর দুই দিন, আজকে বেচা কেনা একটু কম, কালকে তো আশা ভরসা আছে।
এবার পশু জবাইয়ের সরঞ্জামাদির দাম কম থাকায় খুশি ক্রেতারা।
এই পাঁচটা আসলাম কিনতে, এখন দাম রিজনেবল প্রাইসে আছে, মোটামুটি ভালোই, খারাপ না। এক এক জায়গায় এক এক রকম দাম, কোথাও বেশি কোথাও কম।
পশু জবাইয়ের বিভিন্ন অস্ত্রসহ এখানে রয়েছে ছোট ছোট কাঠের টুকরো, বিছানোর জন্য রয়েছে পাটি। ক্রেতা সমাগম বাড়াতে রাস্তায় পুলিশি হয়রানি বন্ধের জন্য সরকারকে অনুরোধ করেন বিক্রেতারা। Sheikh Riyal, EuRoBd news, Dhaka.